Hey guys, welcome back to my channel Dipriya's Vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা স্পেশাল ডে, যেটা হলো আজকে আমার সাধ। তো দেখতে পাচ্ছ আমি পুরো গেটআপে আছি, একদম রেডি হয়ে গেছি, আর এখন সব নিয়ম হবে। তো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কি আমাদের কিরকম কিভাবে করে, আমরা কি নিয়মে করি, সব কিছু শেয়ার করব। তো তোমাদেরকে বলে দিই যে আজকে জাস্ট নিয়মটা হবে আমাদের, আর মেইন পার্টিটা হচ্ছে সানডেতে। অ্যাকচুয়ালি আজকে লাস্ট ডেট ছিল, কোনো সাধের কোনো ডেট ছিল না, তাই আজকেই করতে হয়েছে। আর যেহেতু আজকে ফ্রাইডে আর আমি নিরামিষ খাই, আমরা জয়গুরু দীক্ষিত, আর যারা যারা আমাদের গুরু ভাই বোনরা আছো সবাইকে জয়গুরু। তো সবাইকে বলে দিই যে আজকে যেহেতু ফ্রাইডে তো আমরা নিরামিষ খাই, তো আজকে সাতটা নিরামিষ ভোগ দিয়েই হচ্ছে। গোপালকে প্রথমে ভোগ দেওয়া হবে, তারপর সেই ভোগটাই আমি খাবো। আর যে মেন যে পার্টিটা হবে সেটা হবে সানডেতে, সেখানে সবাইকে নিমন্ত্রণ করা হবে। আজকে আমরা শুধু ফ্যামিলির মেম্বার্সরাই আছি, সবাই আমরা গেট টুগেদার করে এই নিয়মটা আমরা করছি। তো তোমাদের সাথে সব কিছু আমরা শেয়ার করব, তো পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো যেমনটা আমি তোমাদেরকে বললাম যে আজকে প্রথমে গোপালকে ভোগ দেওয়া হবে আর সেই ভোগই আমি খাবো। এখানে দেখো আমার বড় ননাস চলে এসছে সকাল সকাল, আর আমার বড় যাও চলে এসছে। বড় যা এই যে সবজি কেটে দিচ্ছে, আর আমার বড় ননাস সব রান্না বাড়া করছে, আমার শাশুড়িও আছে, সবাই মিলে এটা করছে। তো প্রথমে আগে পায়েস বানানো হলো, পায়েস বানিয়ে গোপালকে প্রথমে বাল্যভোগ দেওয়া হবে, আর সেই পায়েসই আমাকে দেওয়া হবে। আর এখানে সবাই মিলে এখানে রান্না বাড়া করছে। তো আমাদের নিয়মে নাকি প্রথমে পায়েস খাওয়ানো হয়, পায়েসটাই মেন, তো তার জন্য আগে পায়েসটা দেওয়া হবে। এই যে দেখো ঠাকুরকে বাল্যভোগ দেওয়া হয়েছে, গোপালকে পায়েস দেওয়া হয়েছে আর মিষ্টি দেওয়া হয়েছে। এখানে আমার বড় যা এই প্রসাদটা নিবেদন করে এখন প্রসাদ নামিয়ে এখন আমাকে দেওয়া হবে এই পায়েসটা।
অনেকের নিয়মে নাকি সাত মাসে পঞ্চগর্ভ খাওয়ানো হয় ব্রাহ্মণকে ডেকে, কিন্তু আমাদের সেই নিয়মটা নেই। আমাদের শুধু পায়েসটাই খাওয়ানো হয়, আর যা যা পছন্দের খেতে, যেমন কি মিষ্টি আর পাঁচ পদের রান্না করে দেওয়া হয়। তো যা যা খেতে ভালো লাগে সেগুলোই দেওয়া হয়, সেরকম ব্রাহ্মণ ডেকে কোনো নিয়ম নেই। আমাদের সেই নিয়মটা হলো বাচ্চা হওয়ার পর এক মাসে সেই নিয়মটা করে ব্রাহ্মণ ডেকে। তো এখানে আমার বড় যা সব কিছু সাজিয়ে দিয়েছে, দেখো খুব সুন্দর করে।
আর এখানে দেখো আমার যা যা পছন্দের সব কিছু দেওয়া রয়েছে, পাঁচ পদের মিষ্টি, পায়েস আর দই দেওয়া হয়েছে।
এখন দেখো সবাই আমাকে এখানে আশীর্বাদ করছে। এই প্রথম আমার শাশুড়ি আমাকে আশীর্বাদ করছে, এরপর সবাই আশীর্বাদ করবে।
আদি ভাই আও।
তুই শাড়ি বানাইছো সেটা হ্যাঁ শাড়ি হয়েছে।
ওর লগে
এই যে দেখো মাসি এখানে আমাকে গিফট দিচ্ছে, আর আমার বড় ননাস আমাকে একটা গিফট দিল। আমি প্রচুর গিফট পেয়েছি আমার সাধে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা আলাদা ভিডিও বানাবো, আমি কী কী গিফট পেয়েছি সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো এখন আমাকে বড় মা আশীর্বাদ করলো। বড় মা সবার বড় আমাদের বাড়িতে।
হ্যাঁ, দুবার দাও। আজকের টাইমটা সুন্দর টাইম।
এই যে আমার বড় যা এখন আমাকে আশীর্বাদ করছে। আর তোমরা যে দেখতে পাচ্ছ আমার পাশে বসে রয়েছে, এই কিন্তু আমার বড় যার ছেলে। তোমাদের দেখে কি মনে হচ্ছে আমার বড় যার এত বড় ছেলে আছে? মেয়েও কিন্তু আছে অনেক বড়। সেই ওনাকে দেখলে কিন্তু মনে হয় না, তাই না? খুব সুন্দর দেখতে।
দিছিস কেন? শূন্য ফেলাইতে লাগবে নিচে।
ইস, কাঁপতেছে, হাত কাঁপতেছে রে।
কাঁপতেছে। না না, ও নামাইতেছে। হ্যাঁ, এখন গন্ধ শূন্য ফেলাই দে নিচে।
হুম হুম হইছে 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 হইছে। গন্ধ শুনে ওই কিনার ফেলা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ফেলা। আরেকবার আর দুইবার কর।
তো দেখো এখন মেইন নিয়মটা হবে। আর আমাদের নিয়মে পাশে একজন ছেলে বসতে হয়, তাই আমার যার ছেলে বসছে এখানে, আর ও আমাকে এখন পায়েস খাইয়ে দেবে। প্রথমে তিনবার শুকে এই পায়েসটাকে ফেলতে হয়, তাই ও আমাকে এই নিয়মটা করে দিচ্ছে। এরপর আমার মুখে তিনবার পায়েস খাইয়ে দেবে। তারপর আমরা সবাই বসে, যারা যারা ছোটরা আছে আমার থেকে ছোট, সবাই মিলে আমরা বসে এই পায়েসটা খাবো।
আর তুই খা, তুই খা। আর তুই আর না না হইছে তো, তিনবার হইছে না?
হয়েছে হয়েছে হয়েছে, তিনবার।
হ্যাঁ তিনবার হইছে। আর খাও, তুমি খাও। আর তুমি বল, তুই বল।
চারজন মিমি পাঁচজন।
হুম মিমি ডাকতে পাঁচজন।
ठीक है गाइस, पार्टी होगा बाद में दिखाते हैं।
এই যে আমার ছোট যা, ও আমার জন্য একটা খুব সুন্দর একটা গিফট এনেছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সবটাই দেখাবো আমি কি কি পেয়েছি।
দেখিস দেখিস গ্লাসটা আবার।
আরে না, আচ্ছা আরে
আমি আগানো আছে। ও ট্র্যাডিশনাল পরে হইব।
বাইর করে দিলে ভালো ছিল না? না আমি ট্র্যাডিশনাল পরি না,
হুম, আমি আমার আঙুল
নিজেই পরি, আমি ট্র্যাডিশনাল পরি না।
হ্যাঁ, তুমি
ও ট্র্যাডিশনাল পরে, আমি খাওয়াবো আমি আমি নিজেই খাবো নিজেরটা।
না, তুমি খাও, হ্যাঁ হ্যাঁ, ধান পড়ছো নাকি পায়েসের মধ্যে? না, তোমরা সবাই নাও, ওই কোনাতে কিন্তু খাবে না,
সবাই খাও। হ্যাঁ সবাই, খালি যেটুকুন ভাগ করে রাখছে সেটুকুন খাবি না। হ্যাঁ,
বেশি করে ভাগ করে দিচ্ছি,
আমার সময় কে খাইছিল কত? বিকি আর রিঙ্কি।
ভাগ করা তো ঠিক আছে, ঠিক আছে,
রিঙ্কি কি হাবুর হুবুর করে খাবার দিছে।
বেশি বেশি ভাগ করছে না? হ্যাঁ
এই ভাতটা খাইস না খালি, হ্যাঁ লাইন দেওয়া আছে না।
হ্যাঁ খা খা আদি খা,
খা খা পাঁচ খা খা।
একের কুবজি ডুবাইয়া খাও।
সবজি ডুবাইয়া আর বাকি মধ্যে রাখছি। রাম থাকলে রং দিয়ে পারতো, ভাই বড় বড়াইতো, বড়াইতো, তুমি খাইতে গেছে শুনে হুম, তুমি খাওয়া শুনতে হইতো। হ্যাঁ, তুমি খাওয়া শুনতে হইতো।
হ্যাঁ এই যে টুসি আদি অরে বলতে লাগবো।
আজ তো বড় হয়েছে বোকা, আদি ছেলে এনে বলবো।
ও আর একটা টিকলা হবো না।
হ্যাঁ ওরে বসাইবো।
হ্যাঁ, বাকি তো পয়সা দেয়নি। হুম,
খাও তনুশ্রী, খাও তনুশ্রী, খাও।
আরো তুই খাবে?
হুম, যা খাও রাস্তায় খাও এখানে।
আর পায়েস খাবে না তো।
তুমি খাও।
হ্যাঁ।
তো এখানে একটা নিয়ম হয়েছিল যে পায়েসের এক ভাগ নাকি খেতে হয় না, সেই এক ভাগের পায়েসটাকে দুব্বার উপরে ঢেলে দিতে হয়। তাই এখন টুসি যাচ্ছে এই দুব্বার উপরে এই পায়েসটাকে ঢালতে। আর ওইখানে দু মিনিট থালটাকে রেখে উল্টো করে রাখবে, উল্টো করে রেখে তারপর দু মিনিট পরে এই থালটাকে উঠিয়ে আনবে।
সত্যি দিকে নিয়ম কি এগুলি? কামড়ের মধ্যে পোকা রে, কিছু করতে লাগবে রে। मौसम देख सकते हो गाइस, गार्डन गार्डन हो रहा है। वाह, this is the मौसम। और इधर नियम हो रहा है, you can see the थाल, दो मिनट रखना होगा इसको।
তো দেখো এখানে দু মিনিট হয়ে গেছে, এখন ও থালটা উঠিয়ে ঘরে নিয়ে আসবে। আর যা পায়েস এখানে বেঁচে ছিল সব দুব্বার উপরে পড়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার ছোট ননাস। আমার ছোট ননাসের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই দিদি আমার জন্য মিষ্টি নিয়ে এসছে, এখন আমাকে খাইয়ে দিচ্ছে। আর এখন হবে একটা খুব মজার খেলা, আর এই খেলাতে নাকি বোঝা যায় আমার কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। একটা দেখো, একটা গামলার নিচে রাখা আছে পোতা মানে শিলনোড়া, আর একটা গামলার নিচে রাখা আছে হলো প্রদীপ। প্রদীপ ওঠালে নাকি মেয়ে হবে, আর শিলনোড়া উঠালে নাকি ছেলে হবে। এটাই এখানকার নিয়ম, মানে সবার মধ্যে এটা করা হয় অ্যাকচুয়ালি। তো চলো দেখি আমি কি উঠাই, আমার ছেলে হবে না মেয়ে হবে এখানে জানতে পারবো। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম এই খেলাটা খেলতে গিয়ে, সবাই আমাকে ঘিরেছিল। তো আমি একটু নার্ভাসও হচ্ছিলাম যে কোনটা উঠাবো। তো যাই হোক, দেখো মায়ের কাছে তো সব সন্তানই সমান, সে ছেলে হোক কিংবা মেয়ে। আর আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি বলতে গেলে সবাই মেয়ে খুবই ভালোবাসে, কারণ আমাদের বাড়িতে মেয়ে নেই, পুরো বাড়িতে একটাই মেয়ে আছে, টুসি। ওকে তুমি তোমরা আমার ভিডিওতে দেখতেই পারো। তার জন্য সবারই ইচ্ছা ছিল যে মেয়েই হবে, কিন্তু দেখো এখানে আমি শিলনোড়া উঠিয়েছি, আর শিলনোড়া মানেই তো ঘরে নাতি আসছে, তো এটাতেও আমরা সবাই খুশি। এখন এই শিলনোড়াতে হলুদ মাখা হবে আর সবাই এক এক করে কোলে নেবে।
দাও জেঠি খুলে দাও আগে। জেঠি কইছে আগে দাও।
জেঠি সব তেল মাখবো, ই মাখবো, সব কিছু করবো জেঠি।
হ্যাঁ, জেঠি তেল মাখবো, এটা আগে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
এটা না, এটা না, তাহলে কাকির খুলে দাও, কাকির খুলে দাও, কাকিমুনি খুলে দাও।
হলুদটা ধরো। আর দিয়া তনুশ্রী আ যাও।
হলুদ দিছ?
কাকিমুনি আরেকটা মা।
হলুদ।
अभी ये बच्चा किसके पास जाएगा? किसके पास अभी?
তোমার
नहीं, अम्मा के पास।
আম্মা বড় খামার হলুদ দিছে,
দিছি দিছি হলুদ দিছি।
কই কই দিছ?
ওই যে এখানে মুহ নিল।
গামছা এই যে দিছে, দাও নাও।
এক হাত
সুন্দর নিতে লাগে।
বড় করে দেবো, একদিন সামনের দিকে এক মাস পরে এত বড় হয়ে গেছে।
কই রাখুম? এদিকে রাখো।
এটা ঠাকুমার গালে লাগাই দেবো।
হ্যাঁ, পিসিদের বলে দে।
লাগাই দেবো নাকি?
পিসিরা না, পিসিরা খালি
না না, তাও তো নে।
দিয়া দিতে লাগে গায়ের মধ্যে।
আচ্ছা, এরকম কি নিজে নিজে যাইবো নাকি?
এই তো তুষির ভাই।
আমাদের জানতে লাইলে।
সত্যি সত্যি লাগছে।
হ্যাঁ, ও যেভাবে নিচ্ছে একদম পুরা।
এই জন্য পেছে রেখে দে, পরে দাদু এলে দিবি, দাদুর কুলে দিবি, রাহুল চাচুর কুলে দিবি,
হ্যাঁ, ওইভাবেই থাকবো। রাহুল চাচুর কুলে দিবি, দিঘু চাচুর কুলে।
জীবন চাচুর কুলে দিবি।
सॉरी गाइस, पापा कॉलेज में है।
হুম, এখন ছোট পিসির কাছে যাবো।
হ্যাঁ বাচ্চা কাকা ইসে ইসে দেখাও না, কিরকম মোবাইলে গান গান কান্দে যে কান্দে যে ওয়া ওয়া করে।
মা সত্যি করে ভাবতে যায়। দিব না, ভিডিওতে সব দিয়ে দেবো। ও মা, এখানে শোয়।
হ্যাঁ ঢুকো। হ্যাঁ শোও।
সব নিয়ম প্রায় শেষ। আর এখানে দেখো ভোগ তৈরি হয়ে গেছে আর গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে। এখন আমার শাশুড়ি মা নিবেদন করবে, নিবেদন করে পুজো শেষ হলে তারপরে আমাকে খেতে দেওয়া হবে।
इधर इधर भी थोड़ा सा कुछ हो रहा है, कुछ कुछ होता है।
তো দেখো এখানে আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর তোমাদেরকে বলে দিই এখানে কি কি বানানো হয়েছে। এখানে বানানো হয়েছে পোলাও, ভাত, শাক, ডাল, পাঁচ রকমের ভাজা রয়েছে আর পনির রয়েছে। তো সবাই মিলে এখন আমরা খেতে বসে পড়েছি। আমরা পাঁচজন আছি এখানে, সব আমার ছোটরা। এখানে আমার ভাগনা, তারপরে ভাগ্নি রয়েছে, ভাস্তি, ভাস্তা রয়েছে। তো সবাই মিলে আমরা এখানে খাচ্ছি। খুব খুব মজা হয়েছে আজকের দিনটা সত্যি। আর এই সব কিছু আমার প্রিয়, আমার নিরামিষ খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আজকে গোপালকে ভোগ দিয়ে আমি এই গোপালের ভোগটা খেতে পেলাম আমার সাধের দিন, সত্যি আমার খুবই ভালো লাগছে। মানে আজকের দিনটাও খুব ভালো ছিল। আমার শাশুড়ি মা বলল যে আজকের দিনটা নাকি খুবই ভালো ছিল, আর এই ভালো দিনেই আমি গোপালের ভোগটা পেলাম। সত্যি তোমরা আশীর্বাদ করো আমার সন্তান যেন সুস্থ থাকে আর আমি সুস্থভাবেই যেন ওকে জন্ম দিতে পারি, পৃথিবীতে আনতে পারি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলো না আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাকে একটু সাপোর্ট করো। আমি এরকম অনেক ভিডিও নিয়ে আসবো। টাটা।